বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণি। তো আজকে আমরা সমাধান করব ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পৃষ্ঠা হচ্ছে এই যে 7, প্রথম অধ্যায়, এবং পৃষ্ঠা হচ্ছে 8, ঠিক আছে। 7 পৃষ্ঠা ও 8 পৃষ্ঠার সমাধান করব আজকের ভিডিওতে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি প্রথম অধ্যায়টি, এই যে এগুলো হচ্ছে রিডিং, হ্যাঁ, এই যে হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের প্রথম অধ্যায়, এই যে প্রথম অধ্যায় সমাজ পরিবর্তনের ইতিহাস। তো আজকে আমরা প্রথম অধ্যায় সমাজ পরিবর্তনের ইতিহাস দেখাবো, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা সমাধান করব প্রথম অধ্যায়ের 7 পৃষ্ঠা। তো 7 পৃষ্ঠাতে কি আছে, এই যে এখানে কিছু রিডিং আছে, বিভিন্ন ধরনের জিনিস এখানে বোঝানো হয়েছে, এর মধ্যে থেকে আমরা উত্তরগুলো নিয়ে একটু সমাধান করব। তো প্রথমে আছে 1 নম্বরে টিক চিহ্ন, হ্যাঁ, বলেছে বহু নির্বাচনী প্রশ্ন। তো 1 নম্বরে টিক চিহ্ন আছে সমাজ গঠনের প্রথম ধাপ কোনটি? তো সমাজ গঠনের প্রথম ধাপ কোনটি হবে? ক গোত্র, খ সম্প্রদায়, খ গোষ্ঠী, ঘ পরিবার। তাহলে সঠিক উত্তর হবে খ গোষ্ঠী। তারপরে 2 নম্বরে আছে নারী প্রথম কৃষি কাজ শুরু করেন কারণ তাদের ছিল কি? সৃজনশীল দৃষ্টিভঙ্গি, খাবার সংগ্রহের দায়িত্ব পালন, দায়িত্ব পালনের বাধ্যকতা। তাহলে সঠিক উত্তর কি হবে? বলেছে নিচের কোনটি সঠিক, তাহলে নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। তাহলে নিচের সঠিক গ নাম্বার। তারপরে আমরা চলে যাব 8 পৃষ্ঠাতে। 8 পৃষ্ঠাতে এখানে কি আছে? 8 পৃষ্ঠাতে এখানে আছে নিচের অনুচ্ছেদটি পড়ো, 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। তো আমরা এখন নিচের অনুচ্ছেদটি পড়ব এবং এগুলো পড়ে এই টিক চিহ্নের উত্তরটি দিব। তো এখানে আছে স্কুল মাঠে একটি মেলা হচ্ছে, একটি স্টল স্পিনিং মেশিন, কাপড় বুননের তাঁত, বিদ্যুৎ তৈরি ছোট ছোট প্রজেক্ট দিয়ে সাজানো হয়েছে। তাহলে এখানে 3 নম্বরে বলেছে অনুচ্ছেদে স্টলটিতে কোন সমাজের নিদর্শন রয়েছে? ক শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক, গ উদ্যান কৃষিভিত্তিক, গ কৃষিভিত্তিক, ঘ শিল্পভিত্তিক। তাহলে সঠিক উত্তর কি হবে?
তাহলে সঠিক উত্তর হবে গ, কৃষিভিত্তিক। তাহলে আমরা 3 নাম্বার কমপ্লিট করলাম। এখন 4 নাম্বারে কি আছে? 4 নাম্বারে আছে উক্ত সমাজ ব্যবস্থার ফলে। তো উক্ত সমাজ ব্যবস্থার ফলে কি হয়? অধিক উৎপাদন নিশ্চিত হয়েছে, কৃষির সূচনা হয়েছে, যোগাযোগ সহজতর হয়েছে। তাহলে নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। তাহলে নিচের হবে ঘ নাম্বার সঠিক, ঠিক আছে। এখন আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। সৃজনশীল প্রশ্ন, এখানে কিছু ছবি দেওয়া আছে। তো এখানে আছে চিত্র 1 এবং চিত্র 2। তো চিত্র 1 এবং চিত্র 2-এ কি বলেছে? এখানে বলেছে দেখো, ক নাম্বারে বলেছে পোড়া বাড়ি কিসের জন্য বিখ্যাত। তারপরে খ নাম্বারে বলেছে আদিম মানুষ দলবদ্ধ হয়ে বাস করত কেন। তারপরে গ নাম্বারে আছে উদ্দীপক 1 নং চিত্রটি কোন সমাজের ইঙ্গিত বহন করেছে ব্যাখ্যা করো। তাহলে আমরা এর উত্তর দেখব। এবং ঘ নাম্বারে বলেছে 2 নং চিত্রে ইঙ্গিতকারী সমাজের উদ্ভাবক মেয়েরাই, বক্তব্যটি মূল্যায়ন করো। তাহলে ঘ নাম্বারও সমাধান করব। তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নিই, ক থেকে ঘ পর্যন্ত উত্তরগুলো দেখে নিই। তো আমরা উত্তরে চলে আসছি। তো এখানে 1 নম্বরে বলেছে চিত্র 1 ও 2 বিশ্লেষণ করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো ক নম্বরের প্রশ্ন কি ছিল? ক নম্বরে ছিল পোড়াবাড়ি কিসের জন্য বিখ্যাত? তো সঠিক উত্তর হবে পোড়াবাড়ি বিখ্যাত এর বিশেষ ধরনের চানাচুরের জন্য। তারপরে খ নম্বরে আছে আদিম মানুষ দলবদ্ধ হয়ে বাস করত কেন? উত্তর, আদিম মানুষ দলবদ্ধ হয়ে বাস করত কারণ এতে তারা বন্যপ্রাণী ও শত্রুদের আক্রমণ থেকে নিজেদের রক্ষা করতে পারত, সংগ্রহ ও শিকার সহজ হতো এবং পারস্পরিক সহযোগিতা ও নিরাপত্তা নিশ্চিত করা যেত। গ নাম্বার, ওপরের প্রথম চিত্রটি কেন কোন সমাজের ইঙ্গিত বহন করেছে ব্যাখ্যা করো। উত্তর, চিত্র ১ ইঙ্গিত করেছে শিকারী সমাজকে। এই সমাজে মানুষ শিকার করে জীবিকা নির্বাহ করত। চিত্রে দেখা যাচ্ছে একজন মানুষ বর্ষা হাতে পানিতে শিকার করছে। এটি শিকারী সমাজের অন্যতম বৈশিষ্ট্য। তো ঘ নাম্বারের উত্তর দেখব আমরা। তো তোমরা এই প্রশ্নটির স্ক্রিনশট দিয়ে নাও। ক থেকে গ পর্যন্ত আমি ঘ নাম্বারের অ্যান্সার এখনই দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ঘ নাম্বারের সমাধান। ঘ নাম্বারে বলেছে ২ নং চিত্র ইঙ্গিতকারী সমাজের উদ্ভাবক মেয়েরাই, যুক্তিটি মূল্যায়ন করো। উত্তর, চিত্র ২-এ দেখা যাচ্ছে কিছু লোক ক্ষেতের মধ্যে ফসল কাটছে, যা কৃষিভিত্তিক সমাজের প্রতীক। ইতিহাস মতে নারীরাই প্রথম কৃষিকাজের প্রবর্তক ছিলেন। তারা খাদ্য সংগ্রহের পাশাপাশি বীজ রোপণ ও ফসল উৎপাদনের ধারণা দেন। তাই বলা যায় নারীরা কৃষিভিত্তিক সমাজের উদ্ভাবক। এই যুক্তিটি যুক্তিসম্মত ও ঐতিহাসিকভাবে সমর্থিত। তো আমাদের উত্তরটি কমপ্লিট ঘ নম্বরের। আমরা আবারও চলে যাব আমাদের বইয়ের হোম পেজে। তো দেখো আমাদের সব কয়টি কিন্তু উত্তর কমপ্লিট, ঠিক আছে। এই যে দেখো আমাদের সব কয়টি উত্তরই কিন্তু এখান থেকে কমপ্লিট। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিলাম। তো এরপর আছে দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, কারণ আমার চ্যানেলে ক্লাস 2 থেকে শুরু করে 10 পর্যন্ত সমস্ত ক্লাসের ভিডিও আপলোড করা হয়। অবশ্যই সাবস্ক্রাইব my channel নতুন নতুন ভিডিও দেখার জন্য।